ক্যাপিটালস নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
ভীষণ আশাবাদী, কারণ আমার কাছে মনে হয় যে এটা অনেক বড় একটা প্রাপ্তি আমার কাছে মনে হয়েছে। সো আমি গুড উইশেস, কংগ্রাচুলেশন। এবং যদিও আমরা জানি যে ফার্স্ট ডে ওপেনিং এ হয়তো বা তাদের রেজাল্ট ভালো হয়নি, কিন্তু ভালো হয়নি মানে যে হবে না তা না, অবশ্যই ভালো হবে, দোয়া করি।
আজকের এই বিশেষ দিনে আপনি অন্য কোথাও না গিয়ে এই রেস্টুরেন্টে আসলেন বা ইতিপূর্বে আমরা দেখেছি আসছেন।
আচ্ছা, এই রেস্টুরেন্টে না, এই রেস্টুরেন্টে আসার কিছু মানে আসার পেছনের কারণ হচ্ছে মরিয়ম আপু, উনি আমার সাথে অনেক ক্লোজ। আপুকে আমি অনেক আগে থেকে চিনি। আপু এত গোছালো একটা মানুষ এবং উনি অনেক বুদ্ধিমান একজন মানুষ।
Thank you so much.
তো কিছু ভালো মানুষের সাথে মিশলেও অনেক জানা যায়। তো আপু একজন মানে ওনার, একজন হচ্ছে গিয়ে Women entrepreneur এবং পাশাপাশি উনি একজন মাও বটে।
Women entrepreneur.
যখন আমাকে বলছে আপু আপনি চিন্তা করেন না, খুব দ্রুত যাবেন, যেহেতু আমি সবসময় চিন্তা করি আজকে বিশেষ দিন আমার সন্তানের সাথে কাটানো, পাশাপাশি কাজটাও আমার একটা অংশ। তো তখন আপু বলেছে আপনি দ্রুত যেতে পারবেন। তো আমি সকলের কাছে হ্যাপি নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা, শুভকামনা।
Thank you সবাইকে, thank you.
Thank you.
পুঁজি লাভের জন্য শুভকামনা।
আব্রামের জন্য আছি, বাই বাই বললাম, sorry.
Thank you so much.
Thank you, thank you.